আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি এই মুহূর্তে আছি মাওনা বাজারে। আজকে রবিবার, সাপ্তাহিক হাটের দিন। আজকে রবিবার হওয়াতে মানে সাপ্তাহিক যে হাটগুলা বসে আর কি, বৃহস্পতিবার এবং রবিবার, তো এই দুই হাটের মধ্যে আজকে হচ্ছে প্রথম হাট আর কি। এরপরে হয় বৃহস্পতিবারের হাট। তো আজকের হাটটা ওই রকম বড় আকারে বসে না, মোটামুটি মানুষের সমাগম হয়েছে আর কি। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। আমি এখন ভিতর বাজারে প্রবেশ করে আপনাদের একটু বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের ভিতরে এই বেলা অস্ত যাবে। দেখেন একদম সন্ধ্যার মুহূর্তে আসছি বাজারে। তো এই হচ্ছে হাটের অবস্থা। দেখেন এই যে আজকে রবিবারের হাট, মানুষ বিভিন্ন জিনিস নিয়ে বিভিন্ন দোকানদারি নিয়ে ব্যস্ত আছে। দেখেন এই যে বাজার আসছি একটু ব্যক্তিগত কাজে, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানাই আর কি। যদিও সন্ধ্যা হয়ে গেছে, লাইটিং খুব কম। এই যে এই সাইডটাতে ফল বিক্রি হচ্ছে, সামনে হচ্ছে মন্দির। দেখেন এই যে শব্দ শোনা যাচ্ছে, এইদিকে দুধ বিক্রি হয়। এই সাইডটাতে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়। দেখেন এই যে সুপারি বিক্রি হচ্ছে গাইস। আর এই সাইডে আনারস, আম, এই যে দেখেন।
এক জোড়া আর কাঁঠাল চূড়াটা লইলা।
আমি এই মুহূর্তে আছি মাওনা বাজারের মাছ বাজারের ওইখানে। দেখেন এই যে আমার পিছনে মাছ বিক্রি হচ্ছে, আর এই পাশে শুটকি। তো দেখেন এই যে আমার পিছনে যে ক্ষেতগুলা করে রাখছে, এগুলা কিন্তু বিভিন্ন জিনিস বিক্রি করার জন্য মূলত। বাট দেখেন এই যে এখানে ময়লা ভাগার দিয়ে রাখছে একদম, এই যে সব দেখছেন যারা স্থানীয় দোকানদার আছে ওনাদের খুবই ভোগান্তিতে পড়তে হচ্ছে এই বিষয়টা নিয়ে। তো এক ভাই ওখানকার বললো যে ভাই এই ব্যাপারটা একটু তুলে ধরেন, এর জন্য আমি কথা বলতেছি। এই দেখেন একদম পুরো জায়গাগুলা একদম ময়লাতে ভরে রাখছে গাইস। এই শেডগুলা কিন্তু বিভিন্ন জিনিস বিক্রি করার জন্য, শুটকি মাছ বা অন্যান্য জিনিস বিক্রি করার জন্য বানায় দিচ্ছে সরকার, বাট দেখেন কি পরিমাণ ময়লাতে ভরে রাখছে। তো আমি যাই হোক, আমার খুবই ছোট একটি চ্যানেল, আমার ভিডিওটি যারা দেখবেন দু একজন লোক, তারা সবাই যারা যদি আশেপাশে থেকে থাকেন তাহলে বিষয়টা একটু নজরদারিতে রাখবেন যাতে জিনিসটা ক্লিয়ার করা হয় আর ওনাদের একটু ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়। দেখেন একদম ময়লাতে ভরে রাখছে। আজকে রবিবারে হাট হওয়াতে মোটামুটি মানুষের চাপ ভালোই আছে গাইস। দেখেন এই মুহূর্তে আছে মাছের বাজারে, যে এইগুলো হচ্ছে সব সমুদ্র। ভাইরা কত করে কেজি আম? দুইশো। এগুলো কি সবই এক? দুইশো ষাট, ওইটা তিনশো। আর এই গলদা চিংড়ি নাই রে পাবদা কত করে এটা? সাতশো পঞ্চাশ। এই হচ্ছে গাইস দামের তারতম্য। এই যে দেখেন এদিকে বিলের মাছও বিক্রি হচ্ছে।
আয় গেলে তিনশো তিনশো।
গাইস দিনের বেলা মাওনা বাজার একরকম, রাতের বেলা আরেক রকম। দেখেন দিনের অনেক ভিডিও আছে আমার, বাট রাতের না, এর জন্য আজকে আসলাম রাতের একটা ভিডিও করার জন্য। দেখেন আশেপাশের অবস্থা, এই দিকটায় সব মাছের বাজার আর এই দিকটাতে সব হচ্ছে কাঁচা বাজার, বিভিন্ন শাকসবজি থেকে শুরু করে এভরিথিং আর কি। দেখেন এই ক্যামেরার লেন্স আপনারা যা দেখতে পাচ্ছেন সব একদম স্বচ্ছ, সবকিছু দেখে খুব সতেজ মনে হচ্ছে আশা করি। দেখেন এই যে এগুলো তো ছোট ছোট কিয়াম ভাই, হ্যাঁ আমরা বলি কাঁচা। কত করে কেজি?
আর পাকা কলা কয়টা কেজি?
পাকাগুলোর তো দাম আছে, এই যে ব্যস্ত সত্তর টাকা কেজি,
এদিকে বড় হইব না
বেশি আশি বেচতেছি
গাইস? দেখেন অদ্ভুত একটা বিষয় চোখে বললো, বড় আম অনেক দেখছি রাজশাহীর, বাট আমরা বলি এত ছোট ছোট আম এর আগে কখনো দেখি নাই। দেখেন কত ছোট ছোট সাইজ। এগুলা এগুলো কি পাকে ভাই? পাকবো কি
এই যে পাকা।
এগুলা গাইস? এই অবস্থাতেই পাকবে আর কি, বড় হয় নাই আর, আর হবেও না। তো যতটুকু হয়েছে এতটুকুই, তো এই সাইজ অবস্থায় তারা পাকবে আর কি। বড় সাইজের আম দেখছি, বাট আজকে এত ছোট প্রথম দেখলাম আম। দেখেন অনেক ধরনের আম বিক্রি হচ্ছে এখানে। দোকানের উপরে এই লাইটগুলোতে আর আলাদা একটা সৌন্দর্য বাড়াই দিয়েছে গাইস। দেখেন আপনি যেদিকে তাকাবেন অনেক অনেক লাইট, আর এই লাইটগুলোর জন্য একদম জকজক করতেছে বাজার। গাইস হাট মানে দেখেন বিভিন্ন ধরনের খাবার নিয়ে বসছে বিভিন্ন ধরনের দোকানদার, যে এখানে বুট বিক্রি হচ্ছে, এদিকে বিভিন্ন ধরনের নিমকি থেকে শুরু করে ফল, পেয়ারার দোকান দেখেন, একদম ফ্রেশ সব জিনিস। আর এদিকে কলার দোকান দেখেন, গাড়ি ঘোড়া কলা। গাইস এখানে লেবু বিক্রি হচ্ছে কেজি দরে। দেখেন লেবুরাও একদম দোকান ভরা লেবু। আগে তো হালি হিসাবে বিক্রি হতো লেবু, দুই তিন বছর বছর যাবত দেখেন এখানে কেজি হিসাবে বিক্রি হচ্ছে। কয় টাকা কেজি? বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে গাইস। দেখেন সব বড় বড় লেবু। দেখেন নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিস বাজারে বিক্রি হয়। এই দিকটা হচ্ছে সব কাঁচা বাজার, আর এইদিকে হচ্ছে মাছ, আর এই দিকটাতে হচ্ছে গরুর হাট বসে আর কি। তো আজকে রবিবার হাট বসে না গরুর, শুধু বৃহস্পতিবারে বসে। আর দেখেন বাজার জোড়া সব কিছুই আছে গাইস। এই বাজারের মানে প্রথম শ্রেণীর ক্রেতা হচ্ছে সব বিভিন্ন ফ্যাক্টরি বা কলকারখানায় কাজ করা লোকজন আর কি। এই এলাকাতে বিভিন্ন জেলার বিভিন্ন থানার লোকজন এখানে বাস করে চাকরির সুবাদে আর কি। এখানে বিভিন্ন লোক চাকরি করে গার্মেন্টসে। তো সারা বাংলাদেশের লোক আপনি এই শ্রীপুরে খুঁজে পাবেন আর কি, চাকরির জন্য ওনারা এখানে আসেন আর কি। তো এর জন্য আসলে হাটে অনেক মানুষের ভিড় হয়।
মানে একশো জনের আপনার পঁচাত্তর জনই হচ্ছে কর্মজীবী বাহিরের লোকজন, বিভিন্ন কলকারখানায় কর্মজীবী যে সমস্ত লোকজন আছে ওনারা এখান থেকে মূলত সবকিছু কিনে থাকেন গাইস। দেখেন আমি ইদানিং একটু ভিডিও মানে বাজারের ভিডিওগুলো বেশি দিতেছি, মানে বাহিরে না যাওয়ার কারণে আর কি, সময় স্বল্পতার কারণে বাইরে যাইতে পারেন, এর জন্য এই আমাদের লোকাল হাটের ভিডিওগুলো বেশি দেওয়া হচ্ছে গাইস। তো আপনারা যারা এই সমস্ত ভিডিও পছন্দ করেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় আর কি। দেখেন এই সাইডটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলার দোকান নিয়ে বসছে। দেখেন দেখেন যেদিকে তাকাবেন একদম ধোয়ার অবস্থা। গাইস বাজার থেকে আস্তে আস্তে বের হচ্ছে। দেখেন আমার পিছনে ডাইনে বামে সব জায়গায় বিভিন্ন ধরনের দোকানপাট। দেখেন এইদিকে বিভিন্ন ধরনের কাপড় চোপড় বিক্রি হচ্ছে। এই দেখেন গাইস, দেখেন মানুষের কত চাপ পড়ছে এখানে, সবাই অধীর আগ্রহে এই ঔষধ বিক্রি করা দেখতেছে। দেখেন
আগে ঠাকুর আজকে পরে ধরুন মাথাটা ভালো করে বাজান, ভালো করে বাজান, নাহলে আজকে খবর খারাপ আছে। এই যে এই যে যাই হোক বাই হোক, এই যে।
তো গাইস বাজারে বা হাটে ঘুরলে আলাদা একটা প্রশান্তি অনুভব করি নিজের মধ্যে, এর জন্য আসলে বিভিন্ন লোকাল হাটগুলোতে ঘুরে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। দেখেন এই সাইডটা অনেক অন্ধকার গাইস, মানে আপনি যেদিকে যাবেন বাজারের সব জায়গাতে মানুষে ভরপুর। দেখেন গাইস, সাপ্তাহিক হাটের এই দিনগুলোতে প্রচুর জাম পড়ে রাস্তার মধ্যে। দেখেন এত বড় রাস্তা করে দিচ্ছে সরকার, তারপরেও চাপের অভাব নেই। দেখেন রাস্তা ভরা শুধু গাড়ি, অনেক জাম পড়তে হবে। তো গাইস, বাজারে বা হাটে ঘুরলে আলাদা একটা প্রশান্তি অনুভব করি নিজের মধ্যে। এর জন্য আসলে বিভিন্ন লোকাল হাটগুলোতে ঘুরে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। দেখেন এই সাইডটা অনেক অন্ধকার গাইস, মানে আপনি যেদিকে যাবেন বাজারের সব জায়গাতে মানুষে ভরপুর। দেখেন তো গাইস, আমাকে সাপোর্ট করতে আমার ইউটিউব চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকুন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।